ফটোগ্রাফি ফোরামের পরিচালনায় উনিশ কুড়ি এবং একুশে আগস্ট গ্যালারি গোল্ড প্রদর্শনীশালাতে অনুষ্ঠিত হয়েছিল ফটোগ্রাফি এক্সিবিশন অ্যান্ড এক্সপো দু হাজার মল্লার কোষ ডক্টর সুকুমার দে এবং আরও অনেক বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে এদিন দিন অনুষ্ঠানের সূচনা হয়েছিল ফোরামের পঞ্চম প্রতিষ্ঠাতা দিবস এবং তৃতীয় চিত্র প্রদর্শনীতে প্রচুর চিত্রগ্রাহক এবং ওই জগতের মানুষদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল তাদের কাছ থেকে জানতে পারা যায় যে বেঙ্গল ফটোগ্রাফি ফোরাম অত্যন্ত স্বচ্ছ এবং নিষ্ঠার সাথে ফটোগ্রাফি শিল্পের সঙ্গে যুক্ত সমস্ত মানুষদের সুযোগ সুবিধা প্রদান করে থাকে এই প্রদর্শনীতে বিভিন্ন কোম্পানি এবং ব্যবসায়ীরাও অংশগ্রহণ করে যাতে ফটোগ্রাফি শিল্পের সাথে যুক্ত মানুষেরা উপকার পায় তৃতীয় অর্থাৎ শেষ দিনে ছিল বিচারকদের উপস্থিতিতে প্রতিযোগিতার পুরস্কার প্রদানের দিন এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবাশিস কুমার মহাশয় ফোরামের সভাপতি শ্রী সনাতন সেনের কাছ থেকে আমরা জানতে পারি যে বর্তমান পরিচালন কমিটির অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ এই সাফল্য আগামী দিনে ফোরামের আরও অনেক বিস্তৃত পরিকল্পনা আছে যাতে সকল সদস্য আরও অনেক সুযোগ সুবিধা পেতে পারে এবং নিজেদের শিল্পকে উন্নত করতে পারে তখন বলা ঠিক শিল্পকে কিছুই জানি না কিন্তু না জানলেও একেবারে প্রান্তিক মানুষ মার্জিনাল মানুষ থেকে একেবারে শীর্ষ ধরা যাক একটা রাষ্ট্রপুখু এই প্রত্যেকের জীবনের ফটোগ্রাফি ফটো এছাড়া চলবেই না চলবে না এমনকি মোবাইলে অনেক ফটো আছে ফটো এরকম উদ্যোগ নিয়েছে যেখানে সমস্ত ফটোগ্রাফার একত্রিত কম্পিটিশন রয়েছে এটা খুব কঠিন এই ধরনের আজকের দিনে এরকম এতটাই ব্যস্ততার দিনে এইভাবে যে রিথি এবং বেঙ্গল ফটোগ্রাফি ফোরাম তারা এখানে করেছেন এত সুন্দর গান গাজছে কোন ব্যাপার নেই সব মিলিয়ে খুব মর ফটোগ্রাফি ছাড়াও এরা আরো বিভিন্ন ইভেন্টস করেন আমি গঙ্গাসাগরে যেহেতু সরকারি যাই দেখেছি

নমস্কার আমি সনাতন সেন বেঙ্গল ফটোগ্রাফি ফোরামের সভাপতি বেঙ্গল ফটোগ্রাফি ফোরাম এবার পাঁচ বছরে পা দিল আমাদের তৃতীয় বর্ষ এটা আমরা মূলত যে কাজগুলো করি আমরা সবাই বেশিরভাগ এখানে ওয়েডিং ফটোগ্রাফার কিন্তু তার সাথেও আমাদের ফোরামের বাইরেও অনেক সদস্য আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের ছবি এখানে এক্সিবিট হচ্ছে এবং আমরা সবাই একে অপরকে শেয়ার করতে পারছি আমাদের নিজেদের শিল্প তো সেইখান থেকে আমরা তৃতীয় বর্ষে দেখছি আগের থেকে সারা অনেক বেশি অনেক মানুষ আমাদের সাথে অ্যাটাচ হয়েছে এবং তাদের শিল্প প্রদর্শন করেছে আমরা তাদেরকে এখানে ইনভাইট করেছি বিভিন্ন সময় শুধু কি ফটোগ্রাফি এক্সিবিশন ফটোগ্রাফি এক্সিবিশনের সাথেও আমাদের এটা এক্সপো আছে বিভিন্ন স্টল এখানে হয়েছে আহ দেখা যাবে এখানে ক্যামেরা কেনা বেচা যেমন চলছে তেমনি ক্যানোনের স্টল রয়েছে ফ্রি সার্ভিসিং ক্যাম্প হচ্ছে যেখানে ক্যামেরা লেন্স ইত্যাদি ফ্রিতে সার্ভিস করা যাচ্ছে কারা করতে পারবে এটা সবাই এটা সবাই জন্যই রেখেছে এবং আজকের এত ভিড় হয়েছে ওখানে এত লোকে ওখানে লেন্স ক্যামেরা বডি দিয়েছে সার্ভিস করতে মানে এখনো পর্যন্ত শেষ করে উঠতে পারেনি তিনটে থেকে এখন বাজে আটটা ফ্রি ওয়ার্কশপ হচ্ছে ওয়ার্কশপ একটা ফ্রি হচ্ছে ক্যানোনদের তরফ থেকে যেখানে আমাদের মেন্টার সতনু দাস ভীষণ ভালো ওয়ার্কশপ করেন তাকে আজকে আমরা পেয়েছি আমরা প্রতি বছর উনিশে অগস্ট যেহেতু আমাদের ফাউন্ডেশান ডে উনিশে আগস্টেই আমাদের এটা হয় আমরা সেইভাবেই এগিয়ে চলেছি আগামী দিনেও থাকবে এরকম মানে কি উদ্দেশ্য নিয়ে আপনারা এই ফোরামটা করেছেন আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল বিভিন্ন ফটোগ্রাফারদের একটা প্ল্যাটফর্মে আনা তাদেরকে ঠিকঠাক শিক্ষাগত জায়গা থেকে ঠিকঠাক জায়গায় পৌঁছে দেওয়া কারণ আমরা যখন ছড়িয়ে থাকি তখন কিন্তু আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারি না তাদের ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারি না কারণ প্রযুক্তি এত এগিয়ে যাচ্ছে সেই প্রযুক্তিকে জানতে হবে বুঝতে হবে ক্যামেরার সাথে সেগুলো তাল মিলিয়ে শিখতে হবে সেই উদ্দেশ্যেই আমরা একত্রিত হওয়া বর্তমানে আমরা সেইগুলো সাকসেস হয়েছে। কেউ যদি চায় আপনাদের সাথে যুক্ত হতে কিভাবে সেই প্রসেস কেউ যদি আমাদের সদস্যপদ নিতে চায় আমাদের একবার যোগাযোগ করবেন আমার নাম্বার বিভিন্ন জায়গা দেওয়া থাকে অথবা আমাদের সেক্রেটারি যারা আছে তাদের নাম্বার দেওয়া থাকে যোগাযোগ করবেন তাদের আইডিতে গ্রুপ একটা লাগে ছবি লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করলে একটা সাবস্ক্রিপশন লাগে এন্ড তার বিনিময়ে আমরা দিতে পারি एक्चुअली আমি তিনটে ক্যাটাগরিতে নাম দিছিলাম মিটিং এর ফার্স্ট

শম্পা ঘোষের রিপোর্ট চেতনা বার্তা জেগে থাকি জাগিয়ে রাখি চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে